যে দল ক্ষমতা যায় সেই দলের লোকগুলো সচ্ছল থাকে, তাও জনগণকে চুষে। যার লায়ন পার্ট উপর দিকে যায়, উপর দিকে গেলে তারা যখন ব্যাংকে রাখে, সেখান থেকে আবার আবুল বারাকাত, এস আলমের মতো লোকেরা হাজার হাজার কোটি টাকা নিয়ে প্রাডো জিপ চালায়, কিছু রাজনীতি ব্যক্তিকেও কিনে ফেলে। This is the character R scenery of Bangladesh. আবার আমরা ইসলামী রাষ্ট্রের কথা বলি। ইসলাম নিয়ে একটা আতঙ্ক আছে বাংলাদেশের। বাংলাদেশের লোকের কাছে সৌদি আরব কিন্তু অনেকে মনে করেন সৌদি আরব ইসলামের model. No, it is not correct, it is not correct, I am telling you. আপনাকে জনগণ, পৃথিবীর যে কোনো সংবিধান জনগণের ইচ্ছায় সংবিধান হবে, সংবিধানের ইচ্ছায় জনগণ নয়। এটা তামাশা না। আপনি যখন ইসলামী রাষ্ট্রের কথা বলবেন কিংবা মুসলিম অধ্যুষিত দেশের কথা বলবেন, আপনার কাছে মডেল ইরান কিংবা আফগানিস্তান আসে কেন? আপনাদের কাছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তার্কি কেন আসে না? ওই দেশে কি ইসলাম নাই? বিখ্যাত দার্শনিক ফ্রান্স থেকে গেল, কি বলে, হ্যাঁ ইয়েতে তার্কি থেকে ফ্রান্স গেল, ফ্রান্স ঢুকে গেছে, সে তো তার্কির লোক, ভদ্রলোক ইসলামী চিন্তাবিদ। দুই দিনের কথা বলে সে সাত দিন পরে আসছে। সাংবাদিকরা তারা জিজ্ঞেস করলো, আপনি একজন মুসলিম কান্ট্রির একজন বিখ্যাত দার্শনিক, ফ্রান্স গিয়ে দুই দিনের কথা বলে সাত দিন ছিলেন, কি পেয়েছেন সেখানে? উনি জবাব দিচ্ছিলেন যে তার্কিতে হয়তো মুসলমান আছে কিন্তু ইসলাম নাই, ফ্রান্সে মুসলমান নাই ইসলাম আছে। So that is the main thing. আপনি ইসলাম ধারণ করা আর ইসলামী লেবাস ধারণ করা এক নয়। We need the internal change, not the external change.